পৌরসভার ভিতরে আগ্নেয়াস্ত্র নিয়ে কি করছিলেন আপনারা? পৌরসভার ভিতরে আগ্নেয়াস্ত্র নিয়ে কি করছিলেন?
বলছি, আর কটা আর্মস আছে?
কোন্নগরে চেয়ারম্যান সমস্ত দুষ্কৃতী নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এইসব অটো মোটো এরা সব দুষ্কৃতী। উনি আমাদের তৃণমূল কর্মীদের কোনো চেয়ারম্যান নয়, উনি প্রমোটার এবং কন্ট্রাক্টরদের চেয়ারম্যান।
কোন্নগরের বুকে যদি আর্মস সমেত অ্যারেস্ট হয়, বহুদিন পর কোন্নগরে এরম ঘটনা ঘটছে, অত্যন্ত নিন্দনীয় ঘটনা। চেয়ারম্যানের সাথে ছবি আপনারা বলছেন ঠিকই, আমার কাছে চেয়ারম্যান কেন, কোন্নগরের যা নেতারা রয়েছে বা জেলার বহু নেতারা রয়েছে, তার সাথে প্রকাশ্যে ছবিতে দেখা যাচ্ছে। এরাই হচ্ছে আজকে আমাদের কোন্নগরের ছাত্র যুবর অ্যাসেট।
যে ব্যক্তি অ্যারেস্ট হয়েছে, তা হ্যাঁ, ও আমাদের তৃণমূল দলেরই দল করতো, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমাদের সব মিটিং মিছিলেও থাকতো, তবে নেতা বা ওরকম কিছু নয়, একজন কর্মী বা সমর্থক বলতে পারেন। হ্যাঁ, নিশ্চয়ই বদনাম হবেই, এবার বদনাম হচ্ছেই। যদি এই সমস্ত সঙ্গে যুক্ত থাকে, তারা শেল্টার নেওয়ার জন্য অনেকেই অনেক দল করে।
আমি ওর ব্যাপারে কোনো কমেন্টস করব না, কারণ আমি এর আগে বহুবার ওর নামে কমেন্টস করেছি এবং ও কি সাধারণ মানুষ, কোন্নগরের মানুষ জানে।
ও বলতে?
এই হচ্ছে আমাদের চেয়ারম্যান যিনি আছেন।
পৌরসভার যিনি মুখ, পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে তো এরা সব ঘুরে বেড়াতো। পৌরসভার ভিতর থেকে অ্যারেস্ট করলো পুলিশ, তারা তো তৃণমূলেরই লোক।
যে পৌরসভার ভেতরে বা পৌরসভার স্বপন দাস যিনি চেয়ারম্যান আছেন, যে স্বপন দাস ঘনিষ্ঠ যে যুব তৃণমূল নেতা আছে দিব্যেন্দু ভট্টাচার্য ওরফে শুভ, তার সঙ্গে থাকে এই অটো বলে যে যুবকটি, সে এখন গ্রেপ্তার হয়েছে, তার কাছে আর্মস পাওয়া গেছে। আপনাদেরকে দেখাবো, এই যে নামানো হচ্ছে।
মেডিকেল করিয়ে বলছি, পৌরসভার ভিতরে আগ্নেয়াস্ত্র নিয়ে কি করছিলেন? বলছি, পৌরসভার ভিতরে, পৌরসভার ভিতরে আগ্নেয়াস্ত্র নিয়ে কি করছিলেন আপনারা? পৌরসভার ভিতরে আগ্নেয়াস্ত্র নিয়ে কি করছিলেন?
বলছি, আর কটা আর্মস আছে?
আপনারা কি স্বপন দাসের ঘনিষ্ঠ?
আর কটা আর্মস আছে?
আমি গতকাল শুনছিলাম ঘটনাটা, আমি পুরো ডিটেলসটা জানি না, তবে যদি এই ধরনের ঘটনা হয়ে থাকে আমার মনে হয় দল নিশ্চয়ই ব্যবস্থা নেবে।
পৌরসভার স্বপন দাস যিনি চেয়ারম্যান আছেন, যে স্বপন দাস ঘনিষ্ঠ যে যুব তৃণমূল নেতা আছে দিব্যেন্দু ভট্টাচার্য ওরফে শুভ, তার সঙ্গে থাকে এই অটো বলে যে যুবকটি, সে এখন গ্রেপ্তার হয়েছে, তার কাছে আর্মস পাওয়া গেছে। এই তৃণমূল নেতার কাছে আর্মস কী করে এলো? তারা এলাকায় চমকাচ্ছে।
শুনলাম যে পৌরসভা থেকে গ্রেপ্তার হয়েছে, ওর নাম বোধহয় অটো। 2017 সালে এরা সব বিজেপি করতো এবং বিজেপি করার পর এখন আমাদের চেয়ারম্যানের সঙ্গে ওর দেখি একাধিক ছবি ওর সঙ্গে বেরোয়। হ্যাঁ, কাজেই
সামনাসামনিও দেখেছেন চেয়ারম্যানের সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি। একসাথে যাচ্ছে, একসাথে আসছে, আগে চেয়ারম্যান যাচ্ছে, পেছনে বাইক নিয়ে সব যাচ্ছে, দেখেছি। এরা সব বিজেপির ছেলে। হ্যাঁ, এখন চেয়ারম্যানের থেকে সব থেকে তৃণমূল হয়েছে আর কি। এইসব ছেলে নিয়ে ঘুরলে তো অটোমেটিক একটা গন্ডগোল হবে। এরাই তো গন্ডগোল করছে। এর আগে আমাদের কাউন্সিলর বিশ্বরূপ চক্রবর্তী, ওর ওয়ার্ডে তো এরাই গন্ডগোল করেছে। হ্যাঁ, তো এইগুলো চলছে, পরপর চলছে। কালকে শুনলাম পৌরসভা থেকে আর্ম সমেত অ্যারেস্ট হওয়া মানে বিরাট ব্যাপার।
কিংপিং কোন্নগরবাসীও জানে, মিডিয়া সবাই জানে কিংপিংকে, যার সাথে সে সবসময় থাকতো, যে নিজেকে অলিখিত কোন্নগরের যুব সভাপতি, ছাত্র পরিষদের সভাপতি হিসাবে ঘোষণা করে। আর আজকের দিনে দাঁড়িয়ে সত্যি কথা বলতে অসুবিধা নেই, এরাই হচ্ছে আজকে আমাদের কোন্নগরের ছাত্র যুবর আছে।
তাও নাম যদি বলা যায়।
শুভ, ডাকনাম শুভ, ভালো নাম হবে। আজকে কেউ জন্মগতভাবে তো ক্রিমিনাল তৈরি হয় না। আজকের দিনে দাঁড়িয়ে কোনো নেতাও বলা উচিত না। কিছু কিছু প্রোডাক্ট রয়েছে যাদের মাথার উপর কিছু কিছু নেতার হাত রয়েছে, তাদের প্রশ্রয়, তাদের আশকারায় কোনো ছেলেকে এইসব লাইনের দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
কতবার দেখা গেছে, সাধারণ পাবলিক জানে আর অবাক হবেন কি বাংলায় তৃণমূলের নেতাদের সমাজ বিরোধীদের নিয়ে ঘুরতে হচ্ছে। সমাজ বিরোধীরা আর্মস নিয়ে পৌরসভার ভিতরে বসে থাকছে। অদ্ভুত বিষয়। আপনারা তো জানেন এই কিছুদিন আগে যে আরজিকরের যে ঘটনাটা, কালকে রাতে পুরো কোন্নগরের মানুষ রাস্তায় নেমে মহিলারা প্রতিবাদ করেছেন। তো এই যে অবস্থা হয় তৃণমূলের, আর কি আশা করবেন তৃণমূল থেকে?
কোনো রকমভাবে বেআইনি অস্ত্র কোথাও রাখা যাবে না, উদ্ধার করতে হবে। সে বেআইনি অস্ত্র যেভাবেই হোক পুলিশ কিন্তু উদ্ধার করেছে এবং গ্রেপ্তার করেছে। তৃণমূল কর্মী হলেও তাকে রেয়াত করেনি রাজ্যের মুখ্যমন্ত্রী। দীপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।